শুরুতেও হইলাই আজকে আমার মারাত্মক মাথা বেদনা, মাথা বেদনা লই আমি রেড হাউসও গেছিলাম গি, সিলেটের রেড হাউসও, সিলেটের রেড হাউস কিতা ও তো মানিক ফিরতিলাত আর কি, অন্য গেছিলাম, গিয়া প্লেটার খাইছি। ওখান ওটাই লেগা ভিডিওর মাঝে আমি একবার শুদ্ধ মাতমু, শুদ্ধ বাংলা, আর আবার লেগা আমার আঞ্চলিক ভাষা মাতমু, মানে সিলেটি। দেখবা আমার কোন অ্যাকসেন্টটা সুন্দর হয়। হ্যাঁ, ওকে। তো তারপর ওইখানে যাওয়ার পরে আমি প্লেটার অর্ডার করলাম, খেলাম। তারপরে আমি অনেক গল্প করছিলাম, কারণ আমার বন্ধু আমাকে ট্রিট দিয়েছিল আমার মাথা ব্যথার কারণে। তো হে দিছে বাদে মানে ইয়ে আর কি, ট্রিট দিছে বাদে আমার জানের মাঝে বড় শান্তি পাইছি, মুখের মাঝে খানি দিয়া যে না উপরালায় খানি বানাইছো নো মানুষের লাগি। পকেটে টাকা থাকলে যে চাবাই যে চা রেস্টুরেন্টে যাও পেট ভরিয়ে খাও, অবশ্যই পকেটের চিন্তা করন লাগবো। তো খাইয়া খাইয়া ওটা ভাবলাম যে আমি তো ফুড ব্লগার নাই, তাহলে কিভাবে আমি একটা ভালো খাবারের প্রেজেন্টেশন করতে পারবো? এখন কিছু মানুষ আমাকে বলবে তুমি যদি ফুড ব্লগার নাই হয়ে থাকো তাহলে কেন খাওয়ার ভিডিও দিবা? বা এটা আমার ইচ্ছা, আমার ইচ্ছা এলাকা ওখান যে জীবনে একটাও যেটা জানে হয় করিলাও, যেটা জানে হয় খাইলাও, যেটা জানে হয় ফিন্দিলাও। অবশ্যই এটা সাবলীলা সুন্দর হইতে হইব। আচ্ছা যাই হোক, তো আমি মায়ের সাথে কথা বলছিলাম ফোনে, আর বলছিলাম যে মা আমি জানো ইদানিং খুব বেশি দুষ্টুমি করতেছি, আমি কি করব? মা বললেন যে দেখো তুমি আমাদের একমাত্র মেয়ে, আজীবন সেটাই করেছে যেটা আমাদের গর্বের কারণ, আর ভবিষ্যতে সেটাই করবে যেটা আমাদের খুশির কারণ, গর্বের কারণ। তো মায়ের সাথে এইসব কথা বলে বলে আমি খাবারের আনন্দ নিচ্ছিলাম, কারণ খাবারের স্বাদ যতটুকু ভালো তার চেয়ে ভালো আমার মায়ের মুখের কথা। আমার মনে হয় যে যে যার মার লগে যত ফ্রি যত তা সুখ দুঃখ বাগিয়া বাক করিয়া নেই, ইটার মাঝে আর শান্তি নাই। তো যাই হোক, তারপরে আমি ক্রিস্পি চিকেনটা খাইলাম আর ভাবলাম এই তুই রে নাই রে নাই তার বাইরে চাইরাম যে তুই কিলাবে আমারে ট্রিট দিলে, আমার বন্ধু আমার ট্রিট দিল যে তুই কিলা দিরে। তো অনেক জুসি আসলো চিকেন, আর ওদিনও আমি লাস্ট চিকেন খাইছি, আমি চিকেন খাওয়া বাদ দিলাইছি, মানে ব্রয়লার যেটা আর কি। তো খাওয়া বাদে বিল দিবার ফেলা, তো হে বিল দিল, আমি খুব খুশি। তারপর একটা রিক্সা নিলাম, নিয়া চা খাওয়াত গেছিলাম রিকাই বাজার, তারপরে মানে সোজা বাসা। টাটা।